হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ashraful99 আছি আপনাদের সাথে। বিএনপি প্রশাসন ও সাধারণ সচেতন নাগরিকের সমন্বয়ে আজকের এই বিশাল মত বিনিময় ও প্রতিবাদ সভার আয়োজন। আজকের এই জনসভার মূল উদ্দেশ্য চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাই, রাহাজানি, মাদক ব্যবসায়ী, মাদক সেবন, সিন্ডিকেট, মারামারি, জুয়া, ইভটিজিং, শ্লীলতাহানি এ সকল কিছুর বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলা। আজকের এই জনসভায় উপস্থিত ছিল বিএনপি অঙ্গ সংগঠনের ছোট থেকে বড়, ওয়ার্ড থেকে ইউনিয়ন, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন গ্রামের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। উপস্থিত ছিল সিরাজগঞ্জ সদর থানা ও ফাঁড়ির পুলিশ প্রশাসন মহোদয়। আরও উপস্থিত ছিল সচেতন অনেক সাধারণ নাগরিকবৃন্দ। বন্ধুরা, আজকের এই মত বিনিময় ও প্রতিবাদ সভার সমস্ত দৃশ্যপট তুলে ধরছি আপনাদের সামনে।
এখানে যারা বসবাস করেন, একডালা, পুনর্বাসন, কোবদাসপাড়া, গয়লা, অর্থাৎ আশপাশ এলাকায় যারা বসবাস করেন তাদের মধ্যে যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করতেছে, এই পরিস্থিতির অবসান করার জন্য এবং ভবিষ্যতে আপনাদের এলাকায় কোনো প্রকার মারামারি, চাঁদাবাজি, সন্ত্রাস বা আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ যেন না হয়, সেই লক্ষ্যে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এটাই আপনাদের কাছে আমরা জানাবো। আমরা আলোচনা করার আগে আপনারা যারা ময়মুরব্বী বা সুধীজন যারা আছেন তারা বক্তব্য দেবেন যে কি করলে পারে, কিভাবে এই এলাকার আইন শৃঙ্খলা সুন্দর রাখা যাবে, মারামারি হবে না, মদ জুয়া হবে না, এটা আপনারা মতামত দেন।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা ৯ নং ওয়ার্ড একডালা পুনর্বাসনের বাসিন্দা। এখানে প্রায় সময় আমাদের মধ্যে মারামারি, হানাহানি লেগেই থাকে।
এলাকায় দেখা যায় যে বিভিন্ন অঞ্চলের লোক এসে এলাকায় একটা স্থান গড়ে উঠছে। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে। এই মানুষের মাধ্যমে মাদকটা বেশি প্রসারিত হয়েছে আমাদের এলাকায়। তা আমার
উপস্থিত আছে আমাদের পুলিশ কর্মকর্তা। আমরা যে যাই বলি, আমরা অভিভাবকরা যদি সচেতন না হই তাহলে খালি পুলিশ দিয়া, খালি মায় মাতব্বর দেয়া, খালি নেতৃবৃন্দ দেওয়া কাজ হবে না, সমাজ ভালো হবে না। গণবসতি, সাবধান হয়ে যান, আপনার ছেলে ভালো হবে না, আপনার গলায় ছুরি দেবে। মানিক বলছে যে আপনারা আমাদের গোপন রেখেন, আমরা বলবো কারা কি করে। আমাদের কথা প্রশাসনের কাছে একটা আপনাদের আমরা সঠিক তথ্য দেবো। হ্যাঁ, আমি আর বেশি বক্তব্য রাখবো না, কারণ খালি কাজে অল্প কথা বলে, অল্প কথা। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।